আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আসলে যারা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছি, মাঠে ঘাটে থাকি সবসময়, তো ঈদের এই আমেজের মুহূর্তেও আমরা এই যে আমাদের কিছু মালিক পক্ষ নিয়ে, যারা গাড়ির মালিক, এখানে কিন্তু কেউ গরিব না আমার মতো, সবাই পয়সাওয়ালা, তো এদের নিয়ে মাঠে চলে আসছি আজকেও। আজকে আমরা একটু আনন্দ করবো ঈদ উপলক্ষে, এবং আমাদের যে গ্রামীণ চিরচারিত যে একটা ব্যাপার আছে গরুর গাড়ি, সেই গরুর গাড়ি এবং পাশাপাশি আমাদের একটা নর্মাল গাড়ি আছে এবং বড় মহাজন ওখানে। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে তাদের সাথে ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তো চলেন আমরা এখন ডিবে গোসল করব এবং আনন্দ উদযাপন করব আপনাদের সাথে।
তো আপনারা জানেন এবারের ঈদটা আসলে এমন একটা সময়ে এবার ঈদ এসে পড়েছে যখন মানে রোদের তীব্রতা খুব বেশি, প্রচণ্ড গরমের মধ্যে শহর অঞ্চলের বাসিন্দা যারা, আমরা যারা শহরে বাস করি, মানে এক প্রকার নাভিশ্বাসই উঠে গেছে। তো ঈদের প্রথম দুই দিনে ওইভাবে আসলে কোনো পরিকল্পনা ছিল না। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু ঈদ তিন দিন ধরেই মোটামুটি ঈদের একটা আমেজ থাকে, তো আজকে তৃতীয় দিন আমরা একটু গ্রাম অঞ্চলের দিকে যাব, কোথাও গ্রাম সাইডে, এবং সেখানে গিয়ে আমরা ডিপ টিউবওয়েল অথবা বড় কোনো পুকুরে গোসল করব। তো আসলে গ্রাম অঞ্চলের দিকেও এখন ওইভাবে বড় পুকুর বা পরিষ্কার পানির পুকুর, স্বচ্ছ পানির পুকুর পাওয়া যায় না। তো যার কারণে আমরা রওনা দিয়েছিলাম দুপুর 12টার দিকে এবং আমরা ঘুরতে ঘুরতে ঝিনাইদহের দিকে চলে এসেছি যশোর ছাড়িয়ে। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলের দিকে। পুরোটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকবেন এবং দেখানোর চেষ্টা করব, ঈদের এই আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করার চেষ্টা করব। তো ঈদের এই আনন্দে আসলে সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। তো আমি চেষ্টা করেছি গাড়ি সংশ্লিষ্ট না হলেও যারা গাড়ির সাথে পরোক্ষভাবে জড়িত, ট্রাক্টর গাড়ির সাথে যারা সরাসরি প্রত্যক্ষ জড়িত না হয়েও পরোক্ষভাবে জড়িত এমন কিছু মানুষ, বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সাথে নেয়ার, এবং আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে যাচ্ছি। শহরের বাইরে ঝিনাইদহ শহর থেকে আপনার ডানের দিকে একটা গ্রামের নামটা বলতে পারবো না, যেহেতু আমরা দুপুর গড়িয়ে গেছে, আসলে ওইভাবে রাস্তাঘাটও ফাঁকা আর সবাই ঈদের ছুটিতে ব্যস্ত ছিল, যার কারণে সবাই যার যার মতো যার যার কাজে ব্যস্ত। এই কারণে আমরা আসলে ওইভাবে সঠিকভাবে কারো কাছে জিজ্ঞেস করবো এমন লোকও খুঁজে পাইনি। একদম ঘোর গ্রাম যেটা বলে, এক বাড়িঘরও খুব কম।
এখন একদম গ্রামের মধ্যে চলে এসেছি, অনেক দূরে, আমাদের যশোরের পার্শ্ববর্তী একটা জেলা ঝিনাইদহ। চারিদিকে ভুট্টার চাষ হয় এদিকে। তো চাষ যেহেতু হয়, চাষাবাদ অবশ্য হয়। আশপাশে কোনো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা থাকলে জানাবেন গ্রামের নাম কি। তো এই গ্রামেই আপনাদের সুন্দর একটা ডিপ টিউবওয়েল আছে। এখন পড়ন্ত বিকালবেলা, তো আমরা আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি।
সামনে আমাদের ছোট ভাই তুষার খান, মোটামুটি তার আমন্ত্রণে এসেছি। এবং ওই যে দূরে যে শেড দেখা যাচ্ছে সোলার প্যানেলের, এইখানে আর কি সেই ডিপ টিউবওয়েল। তো এখানে আমরা গোসল করব, কারণ যশোরে প্রচণ্ড গরম হচ্ছে। মোটামুটি এরকম সবুজের মধ্যে, এরকম নির্মল পরিবেশের ভিতরে দীর্ঘ লম্বা সময় পরে আমাদের এই পদযাত্রা। তো আমাদের মূলত আজকে এই ডিপের পানিতে গোসল করার উদ্দেশ্যে এই যশোর থেকে এত দূর আসা, এবং যেহেতু ঈদের ছুটি, কাজ নাই, কাজের চাপ কম, তো এই কারণেই আর কি আসা। সরু আলের উপর দিয়ে যেতে হবে, এক পাশে ধান ক্ষেত, আর এটা কি জানি তুষার, এটা এটা এই পাশে হচ্ছে ঘাসের চাষ, ঘাসের জমি, আর এটা হচ্ছে ধানের জমি। মাঝখান দিয়ে আমরা যাব সোলার প্যানেল সিস্টেমের ওই ডিপ টিউবওয়েলে। কপাল ভালো থাকলে ডিপ যদি রানিং অবস্থায় থাকে আমরা এখানে একটু পানিতে গোসল করব, ঠান্ডা পানিতে। এখনো বেশ খানিকটা দূরেই আমাদের এই ডিপ টিউবওয়েল। এটা ঝিনাইদহের মধ্যে না তুষার?
বন্ধ।
তো প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি, আমরা যে আসলে সোলার সিস্টেমের যে ডিপ টিউবওয়েলের উদ্দেশ্যে এসেছিলাম, তো এখানে আসার পরে আমরা সত্যি অনেক আশাহত হয়ে গেছি, কারণ সেই সোলার সিস্টেমে একটু সমস্যা দেখার কারণে এই ডিপ টিউবওয়েলটি বন্ধ রয়েছে। তো আমাদেরই এক ছোটো ভাই এখান থেকে আমাদের লোকেশন দেয় যে ভাই আমাদের কাছে একটা অন্য ডিপ টিউবওয়েল আছে, যদি এটা নর্মালি ডিপ টিউবওয়েল জমিতে সেচ দেওয়ার জন্য। তো আমরা বলি যে আসলে আমরা মূলত গোসল করার উদ্দেশ্যে এসেছি, একটু ঠান্ডা পানিতে গোসল করলেই আমরা খুব খুশি। তো আমরা তারপর কাছাকাছি আরও একটা একটু দূরে এসে আমরা একটা ছোট্ট ডিপ টিউবওয়েল খুঁজে পেয়েছি এবং আমরা এখানে একটু শীতল হওয়ার চেষ্টা করতেছি, প্রচণ্ড গরম আসলে। এবং ধন্যবাদ দিব এই সুযোগে আমাদের ছোট ভাই শুভাকাঙ্ক্ষী তুষার, যার মাধ্যম দিয়ে আমরা আসলে এত ভিতরে এসেছি গ্রামের ভিতরে। তো তুষার আমাদের জন্য কিছু লুঙ্গি এবং গামছার ব্যবস্থা করে। তো সাথে আমাদের ছোট ভাই অন্তু আছে। অন্তু, আপনারা অন্তুকে অনেকেই চেনেন যে অন্তু আমাদের সাথে আমরা একসাথেই থাকি এবং অন্তু হচ্ছে আমাদের সবচাইতে বড় সাহায্যকারী, কারণ অন্তু ছাড়া আমরা চলতেই পারি না এবং সকল কাজে কোনো না কোনোভাবে অন্তুর হেল্প লাগেই তোমাদের দোকানের গাড়ির প্রত্যেকটা সেক্টরে।
তো মোটামুটি আমরা এখন গোসল করতেছি এবং আসলে ভিডিও ধারণ করার কারণে অনেকেই একটু লজ্জা পাচ্ছে, যারা ভিডিওতে আসতে চাচ্ছে না খালি গায়ে, তো এই কারণে আসলে সবাইকে ভিডিওতে নিলাম না।
হ্যাঁ।
কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে দিন শেষে আসলে একটা প্রশান্তি ছোঁয়া, এবং পানিটা এত ঠান্ডা, ডিপ টিউবওয়েলের পানি এবং স্বচ্ছ, মানে পানি আমরা শুধু গোসলই করিনি, আমরা ডিপ টিউবওয়েলের পানি খেয়েছিও এবং খুব শীতল একটা আরামদায়ক অনুভূতি। তো আসলে অনেক শুনেছি ইতিপূর্বে, অনেকেই বলেছেন যে ভাই গ্রাম অঞ্চলের দিকে আসেন, গরমের মধ্যে একটু ঘুরে যান, ভালো লাগবে। একটা সময় ছিল যখন আমরা আসলে ফল ফ্রুট খাওয়ার জন্য, সতেজ ফল টল খাওয়ার জন্য গ্রামে যেতাম, কিন্তু এখন গরমের তীব্রতা দিনে দিনে বাড়ার কারণে অনেকেই আমরা আছি যারা শহর অঞ্চলে বসবাস করি, তারা কিন্তু একটু গ্রামের দিকে যাওয়ার চেষ্টা করি। তো আমাদের এক শুভাকাঙ্ক্ষী প্রতিবেশী একজন, এই গ্রামেরই একজন আমাদের কিছু শ্যাম্পু দিয়ে গেছে, তো আমরা একটু শ্যাম্পু দিচ্ছি, কারণ অনেক ধুলাবালির মধ্যে, যেহেতু গ্রামের মাটির রাস্তা প্রচণ্ড ধুলা ছিল, পুরোটা আপনাদের দেখাতে পারিনি ব্যস্ততার কারণে। আর যশোর থেকে এত দূর পর্যন্ত গোসল করতে আসা, এটা আসলে সত্যি একটা হাস্যকর বিষয়, আপনারা দয়া করে কেউ হাসবেন না। সত্যি কথা বলতে আসলে গরমে আমরা হাঁসফাঁস অবস্থা, যার মধ্যে দিয়ে কি করব, কোথায় যাব খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎই আমরা দুই তিন বন্ধু মিলে প্ল্যান করলাম যে আমরা কোথাও একটু গ্রামের দিকে গিয়ে গোসল করে আসি, সেই উদ্দেশ্যেই আর কি আসা। আমার কোনো আনুষ্ঠানিকতাও ছিল না, কোনো কিছুই ছিল না মোটামুটি। আর সবাই অপর দিকে আছে, তারাও গোসল করতেছে, কিন্তু তারা অন ক্যামেরায় আসতে রাজি না, আর এই কারণে আর কি তাদেরকে নেওয়া হয়নি। তো ঈদ কার কেমন কাটালেন, কে কেমন ঈদ কাটালেন, কি করেছেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা, আস্থা, ভরসার জায়গা যশোর ট্রাক্টর, আর আমি আপনাদের ভাই জুয়েল আপনাদের সাথে সবসময়ই আছি। তো ঈদের সময় যেন আপনাদের ভুলে না যায়, এই কারণেই আর কি এই ছোট্ট ভিডিও বানানো। যদিও আমি কোনো ব্লগার না বা ইউটিউবার না, তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি ছোটোখাটো আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার। তো আজকে আসলে কোথাও মানে দামি কোনো জায়গাতে যাইনি বা দামি কোনো খাবার খাইনি, কিন্তু আসলে গ্রামের মধ্যে এই যে শীতল পরিবেশ এবং স্বচ্ছ পানি, এর ভিতরে গোসল করা, এটা আসলে সত্যি এক অন্যরকম অনুভূতি, এবং যে অনুভূতি সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। এবং পানিটা এত আরাম এবং আনন্দ লেগেছে যে সত্যি মানে ফ্রিজের পানি আমরা অনেক সময় খাই যারা শহরের মানুষেরা আছি, তারা যদি এই স্বচ্ছ পানি, মাঠের এই যে ডিপ টিউবওয়েলের পানি একবার খান, আমি বলবো, মনে করি যে তারা অবশ্যই স্বীকার করবে যে ফ্রিজের পানি বা অন্য যে কোনো প্রসেসিং পানির চাইতে এই পানি খুব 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 উপকারী, স্বাস্থ্যসম্মত এবং ভালো।
তো মোটামুটি আমরা গোসল টোসল শেষ করে এখান থেকে রওনা দিব, বের হব। বেলা গড়িয়ে গেছে, আর অল্প সময় আমরা এখানে থাকবো, তারপরে আমরা এখান থেকে রওনা দিব। তো যশোর ট্রাক্টরের সকল শুভানুধ্যায়ী ভিউয়ার্স যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদেরকে আরও একবার ঈদ মোবারক এবং অনেক অনেক শুভকামনা। এই প্রচণ্ড গরমের মধ্যে ঈদের ছুটিতে নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে একে অপরকে সহযোগিতা করবেন। কারণ ঈদের আনন্দ আসলে সবার জন্য, এই আনন্দ কোনো বিশেষ জাতি, বিশেষ গোষ্ঠী বা বিশেষ মানুষের জন্য নয়। ঈদ সবার, ঈদের আনন্দ সবার। তো আমরা যে যার জায়গা থেকে সর্বোচ্চভাবে সবাইকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করব। তো গোসল শেষের দিকে মোটামুটি গোসল শেষ করে আমরা বেরিয়ে যাব, যেহেতু সন্ধ্যা আসন্ন, বেলা গড়িয়ে গেছে। তো সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন আপনাদের সাথে। এবং আমরা আগামী শনিবার থেকে আমাদের দোকান খোলা থাকবে। যে কোনো এর ভিতরেও যে কোনো প্রয়োজন হলে সরাসরি নতুন পুরাতন গাড়ি, ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ প্রয়োজনে সরাসরি কল করবেন। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই কর্মকাণ্ড। ঈদ উপলক্ষে আজকের এই ঘটনা, মানে আমাদের আজকের এই দিনটাই ছিল সবচাইতে সেরা দিন। এবং ঈদের এই ছুটিতে সত্যি কথা বলতে যত ঘুরতে যাই, যত আনন্দই করি না কেন, আজকের মতো এতটা প্রশান্তি আর কোথাও পাইনি। সবাইকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
7 মিনিট।